হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসা একটু ভালো আছি। পেটটা কেমন হচ্ছে তার জন্যে তো চলো বিছানা বিছানা গুছিয়ে এই যে এখন ঝাড়ুটা মারবো। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর এই যে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম যে ফিস্টের মানে ফিস্ট করার ভিডিওটা দেবো, তো বাট দেবো এখন মানে তৈরি করা হয়নি, রাতের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকের এখনের ভিডিও দেখে নাও। তো ফিস্টের ভিডিও তোমরা পেয়ে যাবে, তোমরা ততক্ষণে তৈরি থেকো দেখার জন্যে। আর এই যে আমি এখন ঝাড়ু মারছি, তো আর আমার ক্যাম ফোনের ক্যামেরাটা না কেমন হয়েছে, কেমন হয়ে গেছে ঝাপসা মতো, তো কেউ কিছু মনে করো না, জানোই তো কম দামি ফোন, আর আর অতটাও মানে ভালো ভিডিও বানাতে পারি না, তো যতটুকুই পারি ততটুকুই তোমাদেরকে শেয়ার করি। তো তোমাদের ভালোবাসায় একটু এগিয়ে যাচ্ছি, তো তোমরা আরও ভালোবাসা দাও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো এই যে এখন ঝাড়ু মারছি, আবার তারপরে এখন অনেক কাজ, এই তো উঠলাম। তো উঠেছি দশটার সময়, তোমাদের দাদাভাই গেল কাজে, কাজে বলতে একটা কাজের জন্যই গেছে। তো তারপরে ও আসবে, কাজ নেই মনে হয়, তাড়াতাড়ি চলে আসবে। তো আমি উঠেছি সাড়ে দশটার সময়, উঠে মুখ ফুক ধুয়ে তারপরে এই যে এখন নুন চিনির জল খাবো। বাথরুম পেয়ে গেছিলো, বাথরুম থেকে আসলাম। তো তোমাদেরকে তো বললাম পেটটা খারাপ, মানে পেটটা কেমন হচ্ছে, দুদিন ধরেই পেটটা ওরকম, আবার ফিস্ট করবে বলছিলো, তা মাংস টাংস খাওয়া হয়েছে, তার জন্য এরকম হচ্ছে মনে হয়। তো চলো এখন নুন চিনির জল বানাচ্ছে, আর তোমরা দেখেই বুঝতে পারছো ক্যামেরাটা কেমন ঝাপসা মতো লাগছে। তো চলো ওইদিকে নুন চিনির জল খাওয়া হয়ে গেছে, আর এদিকে মুড়ি জল দিয়ে, মুড়ি আর জল দিয়ে ভিজিয়ে খাবো। তো একটুখানি মুড়ি নিয়েছি, বেশি নিইনি। তো কেমন হচ্ছে শরীরটা, মানে শরীরটা বলতে পেটটা কেমন হচ্ছে তার জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সবার টিফিন করা হয়ে গেছে অবশ্যই জানিও, আর যারা যারা এখনও টিফিন করোনি অবশ্যই করে নাও। আর দুর্গাপুজোর দুর্গাপুজো তো হাতে গোনা আর কয়েকদিনই বাকি আছে। তো তোমাদের সবার শপিং করা হয়ে গেছে? আমাদের এখনও শপিং বলতে মোটামুটি আছে, পুরীতে গেছিলাম সেগুলোই সব আছে, আরও কিনতে হবে। তো আমার কিনতে তো একদমই মন চাইছে না, তোমাদের দাদাভাইয়ের জন্যে কিনতে হবে, বলছে না কিনলে আমার সাথে ঘুরতে যেতে হবে না, তো ওর জন্যই কিনতে হবে। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে এবার ঝাড়ু মারবো বাইরেটা। আর আজকে ওয়েদারটা প্রচুর খারাপ, বলতে মেঘলা ওয়েদার হয়ে আছে। তো চলো ঝাড়ু মারা কমপ্লিট করে এবার বাসনগুলো ধুয়ে নিই। তো বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এবার যাবো স্নানে। তো এই যে স্নান টান থেকে চলে এসেছি। স্নান করতে করতে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর তারপর দরজাটা খুলে দিয়েছিলাম। তো আজকে বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু করলাম। আর আজকে আমাকে এই ড্রেসে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও তোমরা, যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও। তো কালকের জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। এমন মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি চলে আসবে, মানে এত মেঘলা করেছে। তো যাই হোক চলো এদিকে ভিজেগুলো দিয়ে দিই। তো আজকে কিছু কাচাকুচি নেই, যেহেতু কালকে যেহেতু কাচাকুচি করেছি, আজকে শুধু বাথরুমটা পরিষ্কার করলাম আর শ্যাম্পু করলাম। আর আজকে আমাকে এই ড্রেসে কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও তোমরা। আগে আমি এরকম পরতাম, তো বিয়ের পর থেকে আর পরি না। পরি না বলতে ভালো লাগে না পরতে, নাইটিটা বেশ কমফোর্টেবল থাকে। তো ভাবলাম না এই জামাটা পরে ফেলবো বলেই মানে এটাও বের করে নিয়েছি, এটাও পরে ফেলবো, প্লাজোটাও পরে ফেলবো আর গেঞ্জি জামা জামাটাও পরে ফেলবো। মানে এগুলো পুরাতন হয়ে গেছে তার জন্য। তো চলো ভিজে জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে এখন। তো তোমাদের স্নান টান সব করা হয়ে গেছে? এখন তো মনে হয় বারোটা বেজে গেছে। তোমাদের স্নান টান সবাই করা হয়ে গেছে? আমাদের তো এখন স্নান তো হয়ে গেছে। কি রান্না করবো সেই রান্নার সবজি কাটা হয়নি এখনও। তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ফোন দেখছে এদিকে, আর আমি এদিকে কাজগুলো সারছি। তো চলো এদিকে বোতলগুলো সরিয়ে দিই, তারপর ঘরটা মুছবো। চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে। তো এরকম ড্রেস এখন অনেকেই পরছে। তো আমি আগে বিয়ের আগে পরতাম, বিয়ের আগেও পরতাম, বিয়ের পরে একবার কি দুবার পরেছি, আর পরিনি। তো এখন ফের পরছি, মানে জামাটা পুরাতন হয়ে গেছে তার জন্য পরে ফেলছি, কী করবো পরে ফেলি। তো যাই হোক চলো এদিকে ঠাকুর ঘর পর মোছা হয়ে গেলে এবার ঠাকুরকে অনেক দিন পর সেবা দিচ্ছি। আমার কি ভালো যে লাগছে কি বলবো, খুব ভালো লাগছে অনেক দিন পর ঠাকুরকে সেবা দিতে পেরে। তো আমি তো একটা পুরী থেকে জগন্নাথ ঠাকুর এনেছিলাম, দোলনাতে বসে আছে, সেটাও একটু টানবো, তোমরা দেখবে। তোমাদের দাদাভাই ওদিকে ঠাকুর মানে ফোন দেখছে, আর আমি এদিকে ঠাকুরকে সেবা দিচ্ছি। তো ক্যামেরাটা ঝাপসা মনে হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো কিছু করার নেই, কি হয়েছে ফোনটা জানি না। তো চলো এদিকে ঠাকুরকে সেবা টেবা দিয়ে দিই। আর এদিকে আমি দিয়ে এটা টানছি, দোলনার সুতোটা ধরে টানছি। আমার কি ভালো যে লাগছে কি বলবো তোমাদেরকে। ঠাকুরকে সেবা দিতে পেরে আমার খুব ভালো লাগছে। তো ঠাকুরকে সেবা টেবা দেওয়া সব কমপ্লিট করেছি। এবার চুলটা খুলে অন্য গামছা জড়িয়ে, আর বৃষ্টি হচ্ছিল, অন্য গামছা জড়িয়ে তারপর সবজি কাটতে বসবো। আজ বেশি কিছু রান্না করবো না, শুধু ঝোল আর ভাত করব। যেহেতু কালকে মাংস ফাংস খাওয়া হয়েছে, আজকে ঝোল হচ্ছে জিরে বাটার ঝোল খাবো, আদা দিয়ে আদা জিরে আদা আর জিরে বাটার ঝোল করব। পটলের তরকারি করব, আদা আর জিরে বাটা দিয়ে করব। আর কিছু রান্না করবো না তার জন্য। আচ্ছা, তো চলো শুকনোটা ওড়াবো এবার। তো চলো এই যে শুকনোটা শুকনোটা গামছা ইয়ে করে নিচ্ছে। আর ওই আমার টোপটা না ওদের ঘরে ছিল, ফিস্ট হচ্ছিলো যেহেতু কালকে ওদের ঘরে ছিল, খেয়ে নিয়ে এসে তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে সবজিটা কাটতে বসবো। আর কালকের আজকে বাসনগুলো গুছিয়ে নেব। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফলো করে দিও। আর আমাকে একটু ভালোবাসা দিও, সাথে থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর এরকম ভিডিও দেখতে দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি প্রতিদিনকার প্রতিদিন এই এইরকমই ভিডিও দিই, মানে সংসারে যা সমস্ত কাজ করি তো সকাল থেকে সেটাই আমি তোমাদেরকে শেয়ার করি, সকাল থেকে বিকাল পর্যন্ত। তো চলো সবজি টবজি কেটে নিই। এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এবার আদা জিরেটা বেটে নিয়ে চলে এসেছি এই যে। আর এবার রান্নাবান্না করে নিই। এই যে বন্ধুরা রান্নাবান্না হচ্ছে। আর তোমাদের দাদাভাই আবার মাছ কিনে নিয়ে এসেছে, বলছে আমি শুধু ঝোল খাবো, তো মাছ দিয়ে ঝোল করা হবে। আর জল বৃষ্টি পড়ার পরে একটু রোদ মুখ করেছে, তারপর জল আলাদা ফোন করেছিল, এই যে ড্রামগুলো বসানো আছে। তারপর রান্নাবান্না সব কমপ্লিট করে এই যে তোমাদের দাদাভাই শুয়ে আছে আর ও ফোন দেখছে বাচ্চাটা। তারপর ওর মা বলেছিল একটু ভাত দিতে, তো ভাত দিয়ে আসলাম। তারপরে আসার পরে এই যে আমরা খেতে বসে পড়েছি। তো আর নতুন বেডশিট পেতেছি, কেমন দেখতে লাগছে অবশ্যই জানিও। এটা নতুনই, নতুন কিনে নিয়ে এসেছিলাম, পাতা হয়নি একবারও বেডশিটটা। কেমন কালারটা অবশ্যই জানিও। আর আমার তো বেশ ভালো লাগছে, নতুন বেডশিট নতুন ড্রেস পরে খুবই ভালো লাগছে। আর চলো আজকের মেনুতে ছিল ভাত আর সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল। তো চলো আজকের দুপুরের এই মেনু ছিল। যদি ভিডিওটি ভালো লাগে ভালোবাসা দিও একটু। আর তোমাদের দুপুরের মেনুতে কী ছিল আজকে অবশ্যই জানিও। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হচ্ছি। ততক্ষণে তোমরা সবাই তৈরি থেকো। আর ফিস্টের ভিডিও তোমরা রাত্রেবেলা পেয়ে যাবে, দেখি যদি বানাতে পারি। তো কালকে এত টায়ার্ড হয়ে পড়েছিলাম তার জন্য আর বানানো হয়নি। তো কালকে শুয়েই ঘুমিয়ে পড়েছিলাম, এত মানে এত শরীরটা খারাপ ছিল।
শুয়েই ঘুমিয়ে পড়েছিলাম, ভাবলাম না কালকে দেবো ভিডিওটা পোস্ট করব। তো কেউ কিছু মনে করো না, ক্ষমা করে দিও, তোমাদেরকে বলে কথা রাখতে পারিনি। তো যাই হোক চলো, এদিকে এই যে মাছের মাথাটা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।